এসে মনে হইতেছে আমরা গুলিস্তান আছি। আমরা আসছি হলো রিয়াদ থেকে এবং ভাই আসছে হলো মদিনা থেকে। মিশরে আসতে কিভাবে আসবেন বা কিভাবে Visa লাগাবেন, মিডল ইস্ট থেকে এসে আপনি কেমন সার্ভিস পাইলেন? মানে অফিস এক রিয়ালে আপনার এখানে 13 টাকা এরকম আছে সামথিং।
হ্যাঁ, সবকিছু এক হোটেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে চলে আসলাম মিশরে আমাদের ট্যুর প্যাকেজ নিয়ে সুলতান মিডল ইস্ট থেকে, এবং এখন মিশরে একটা শহরে আছি। আর এই শহরটা এসে মনে হইতেছে আমরা গুলিস্তান আছি। সো গুলিস্তানের অবস্থাটা দেখেন, এত মানুষ, এত মানুষ বলার বাইরে। সো এখানে টুরিস্টে অনেক মানুষ আসে ঘুরতে। সো আমরা অলরেডি এখানে আসছি হলো 5 জন, আর 5 জন আসতেছে, 10 জনের একটা ট্যুর ছিল আমাদের। সো কিছু লোক চলে আসছে, এয়ারপোর্ট আছে, আর পরের ফ্লাইটে আসতেছে, রাত্রে আসতেছে আরো বাকি কিছু লোক। কালকে আমরা সবাই একসাথে হব। সো আমরা একটু বের হলাম বাইরে শহরে দেখতে। মিশরের এটা হলো পুরান শহর, আর এখানে আপনার হোটেল আছে, পুরান পুরান হোটেল আছে। সো ভাই আসছে হলো মদিনা থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আসছি হলো রিয়াদ থেকে এবং ভাই আসছে হলো মদিনা থেকে। এই শহরটা দেখে কেমন লাগতেছে ভাইয়া?
অনেক সুন্দর শহর এবং অনেক পুরানো শহর, কিন্তু আজকে ঈদের পরের কারণে অনেক বেশি মানুষ, কিন্তু মজা লাগতেছে মোটামুটি।
মজাই লাগতেছে, এবং অনেক দোকানপাটও আছে এখানে। সো এখানে টাকার মানটা অনেক, সৌদি থেকে সৌদির এক রিয়ালে আপনার এখানে 13 টাকা এরকম আছে সামথিং। সো দেখতে পারতেছেন এখানে আপনার আমাদের পিছনে আরো কিছু লোক আছে, বাইকও আছে এখানে। অসাধারণ অসাধারণ। সো যারা মিশরে ট্যুরে আসতে চাচ্ছেন, আমাদের অফিসে যোগাযোগ করলে ট্যুরে আসতে পারবেন। তো আরো কিছু দেখাবো আপনাদেরকে। আমাদের বাকি লোক কেমন লাগতেছে? অসাধারণ নাকি? সো আরেক ভাই আছে আমাদের সাথে, কেমন লাগতেছে মিশরে এসে?
অনেক ভালো, অনেক পপুলেশন তো। এই সিটিটা অনেক ওল্ড লাগতেছে, ওল্ড ওল্ড।
ওহো সুপার। আর আরেক ভাই আসছে কোন জায়গা থেকে ভাইয়া?
আমি আসছি রিয়াদ সোলাই থেকে, 16 নম্বর।
আচ্ছা, আপনি কি ওই সকালে জেদ্দা গিয়ে তারপর একবার আসছেন নাকি?
হ্যাঁ, আমি রিয়াদ থেকে জেদ্দায় গেছি, জেদ্দা থেকে তারপরে আপনার Cairo.
আচ্ছা যাই হোক, উনি আসছে আমাদের পরের ফ্লাইটে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই শহরটা কেমন লাগতেছে ভাইয়া?
আসলে একটা ব্যাপারটা হলো কি, এখানের কালচার, এখানের এই ওদের এই চলাফেরা একটু অন্যরকম, একটু মিশুক। হ্যাঁ, আর ওদের সভ্যতাই হলো আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে এখানে তো কোনো প্রবলেম দেখতেছি না কিন্তু।
না না, কোনো ধরনের প্রবলেম নাই, কোনো ধরনের কোনো কিছু, সবাই সবার মতো করে আনন্দ উল্লাস করে চলতেছে। এবং কি এখন তো ঈদের টাইম, সবার ভিতরে যে বন্ডিংটা, এটাই মনে করেন আপনার মানে দেখার বিষয়।
ও আমরা আমরা এখন কোথায় যাচ্ছি?
আর সবার সাথে সবার একটা।
সাগরপাড়া যাচ্ছি। একটা হেঁটে হেঁটে সাগরপাড়া যাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন সাগর পাড়ে যাচ্ছি।
আমরা হোটেল থেকে বেশিক্ষণ সময় না, মানে 5 থেকে 10 মিনিট লাগবে। সো আমরা হেঁটে সামনের দিকে যাচ্ছি, সামনেই সাগর। আর শহরটা অনেকটাই সুন্দর দেখতে। যারা মিশরে আসতে চাচ্ছেন, আর সুলতান মিডল ইস্ট থেকে এসে আপনি কেমন সার্ভিস পাইলেন, মানে অফিস
না, সবকিছু এক হোটেল, তারপরে আপনার ওরা পিক আপ করা, সবকিছু অল এভরিথিং একদম মানে সবকিছু বরাবর পাইছি।
নেক্সট টাইমে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
নেক্সট টাইমে যারা আসবেন অবশ্যই আপনারা সুলতান এই হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে আপনারা আসার জন্য চেষ্টা করবেন, ওনাদের সার্ভিস অনেক ভালো।
সুলতান মিডল ইস্ট থেকে। যাক মাশাল্লাহ। সো
আর সবচেয়ে বেটার কি, দুনিয়ার বিভিন্ন কান্ট্রিতে ঘুরে দেখাটা সবচেয়ে জরুরি। আমরা তো আসলে কাজ কাম নিয়ে সবাই ব্যস্ত থাকি, এর ভিতরে আমরা দেশ মানে বিভিন্ন জায়গাতে ঘোরাটা সবচেয়ে আমি মনে করি ভালো।
এদিকে
বিভিন্ন রাষ্ট্রের সম্বন্ধে, বিভিন্ন মানুষের সম্বন্ধে মানুষের যে একটা ভুল ধারণা, এই জিনিসগুলো ভেঙে যায়।
দেখতে পারতেছেন একটা বাস, এখানের বাস অতীত বাস। তো যাই হোক, এখন আমরা সাগরপাড়ে যাচ্ছি। আর অনেক মানুষ, ঈদের পরের দিন, সে কারণে অনেক মানুষ, সবাই বেরিয়ে গেছে ঘুরতে। আমরা ঘুরতে বেরিয়ে গেলাম।
আসেন আসেন।
তো এখানের কালচারটা ভালোই লাগতেছে এবং পরের দিন ঘুরতে বেরোবো, তারপর আরো শেয়ার করব। সাবস্ক্রাইব করেন নাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ফুল ভিডিও পাবেন। মিশরে আসতে কিভাবে আসবেন বা কিভাবে Visa লাগাবেন। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।